আসলে ওষুধ খেলে প্রথমে সমস্যাটা একটু কমে যেত, কিন্তু আমি স্থায়ী সমাধান তো পাচ্ছিলাম না। যতদিন খেতাম ভালো থাকতাম, তারপর আবার শুরু হতো। আরেকটা কথা হচ্ছে, এই সাদা স্রাবের কারণে আমার মাসিকটা অনিয়মিত হতো, ঠিকভাবে মাসিকটা হতো না। যাদের এই সমস্যাটা আছে সাদা স্রাবের, তারা দেরি না করে খুব দ্রুত চিকিৎসাটা নিন, না হলে এটা ভবিষ্যতে অনেক ভয়াবহ একটা আকার ধারণ করে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের অফিসে চলে এসেছেন লামি আপু। তিনি প্রায় আট মাস আগে আমাদের লিউকন ফিমেল গার্ড ওষুধটা নিয়েছিলেন। তো আজকে তার মুখে শুনবো আমাদের ওষুধটা খাওয়ার আগে তার কি অবস্থা ছিল এবং এখন তিনি কেমন আছেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন আমাদের লিউকন ফিমেল গার্ডটা খাওয়ার আগে আপনি কি অবস্থা ছিলেন আর এখন কেমন আছেন?
আচ্ছা, আমার সমস্যাটা তো অনেক দিনের, আমি কি শুরু থেকে বলবো?
জি জি আপু, আপনি আপনার মতো করেই বলেন।
আচ্ছা, আমার সমস্যাটা মূলত হয়েছিল যখন আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। তো তখন আমি বিষয়টাকে তেমন গুরুত্ব দেইনি, কারণ আমার ফ্রেন্ডদের মধ্যে কয়েকজনেরই এই সমস্যাটা ছিল। তাদের সাথে যখন বিষয়টা আমি শেয়ার করি, দেখতাম তারা তেমন একটা গুরুত্ব দিত না, তাই আমারও ওরকম গুরুত্ব দেওয়া হয়নি। তো এর মধ্যে আমার আবার বিয়ে হয়ে যায়। বিয়ের এক মাস তেমন কোনো সমস্যা না থাকলেও পরবর্তীতে এই সমস্যাটা অনেক বেড়ে যায়। এর কারণে আমার অনেক অস্থির লাগতো, শরীর দুর্বল থাকতো, মাথা ঘোরাতো, কোনো কাজ আমি করতে পারতাম না। তো সারাক্ষণ শুয়ে থাকতে হতো। তো এটার জন্য আমার শাশুড়ি আবার একটু ঝামেলা করতো আমার হাসব্যান্ডের সাথে। যেমন বলতো যে, কেমন মেয়ে বিয়ে করে আনছো, সংসারে কোনো কাজ করতে পারে না, সারাক্ষণ শুয়ে থাকে।
হুম হুম।
আসলে আপু, আমিও চাইতাম সংসারে কাজ করার জন্য, কিন্তু আমি তো আমার এই অসুস্থতার জন্য কাজটা করতে পারতাম না। তো আমি অনেক ভেঙে পড়ছিলাম, আমার মাকে ফোন দিয়ে কান্নাকাটি করতাম, মানে বুঝতে পারতাম না যে আমি ঠিক কি করব। তো আমার হাসব্যান্ড আবার খুব সাপোর্টিভ ছিল, সে আমাকে ডক্টর দেখিয়েছিল। আসলে ওষুধ খেলে প্রথমে সমস্যাটা একটু কমে যেত, কিন্তু আমি স্থায়ী সমাধান তো পাচ্ছিলাম না। যতদিন খেতাম ভালো থাকতাম, তারপর আবার শুরু হতো। আরেকটা কথা হচ্ছে, এই সাদা স্রাবের কারণে আমার মাসিকটা অনিয়মিত হতো, ঠিকভাবে মাসিকটা হতো না। তো তারপরে আমি আপনাদের পেজের একটা রিভিউ ভিডিও ফার্স্টে দেখি, আমার ফোনে আসে। তো এটা দেখে আমি আপনাদের পেজটা অনেকদিন যাবতই ফলো করতাম, ভিডিও দেখতাম, আমার কাছে ভালো লাগতো। তারপরে আমার মনে হলো যে এখান থেকে ওষুধ খেলে আমি সমস্যার সমাধানটা পাবো। তারপর আমার হাজবেন্ডকে বিষয়টা শেয়ার করার পরে সে আপনাদের থেকে আমাকে এক মাসের একটা ওষুধ নিয়ে দিল। যখন এক সপ্তাহ ওষুধটা খাই, তখনই আমি খুব ভালো একটা পরিবর্তন বুঝতে পারি। তো আপনাদের আরেকটা ভালো দিক কি, যে আপনারা প্রতিনিয়ত ফোন দিয়ে আমার খোঁজ খবর নিতেন, সমস্যাটা কতটুকু কমেছে।
জি জি।
তো তারপরে যখন আমি আপনাদেরকে কল করে জানাই যে আমার এক মাস ওষুধ খাওয়াতেই সমস্যাটা সেরে গিয়েছে, তো তখন স্থায়ী সমাধানের জন্য আপনারা বললেন যে আরেকটা ফাইল নাকি দরকার। তখন আমি আরেকটা ফাইল সেবন করেছিলাম। এখন ছয় মাস ধরে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আমার এই সমস্যাগুলো নেই, আমি সংসারের কাজটাও অনেক ভালোভাবে করতে পারি।
আলহামদুলিল্লাহ আপু।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আপু। আসলে সুস্থ করার মালিক তো আল্লাহ, আপনারা তো উসিলা। তো আপনাদের উসিলায় আমি সুস্থ হয়েছি। আর সবার জন্য আমার একটা মেসেজ, যাদের এই সমস্যাটা আছে সাদা স্রাবের, তারা দেরি না করে খুব দ্রুত চিকিৎসাটা নিন, না হলে এটা ভবিষ্যতে অনেক ভয়াবহ একটা আকার ধারণ করে।
শুনতেই তো পেলেন, আসলে সাদা স্রাবের সমস্যাটা যদি দীর্ঘমেয়াদী হয় পরবর্তীতে এটা অনেক বড় আকার ধারণ করে। তাই আহ, যাদের দীর্ঘদিনের সাদা স্রাবের সমস্যা আছে এবং আপনারা কোনো ট্রিটমেন্ট নিচ্ছেন না, তাদের জন্য বলবো যে আপনারা নির্দ্বিধায় আমাদের লিউকন ফিমেল গার্ডটা নিতে পারেন। এটা সেবন করলে ইনশাআল্লাহ আপনার সমস্যাটা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। আপু, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদের জন্য একটু সময় বের করার জন্য। আমাদের কিন্তু একটা নতুন সোপ লঞ্চ হয়েছে, Kojic glow bright soap bar. এটা মূলত সম্পূর্ণ হ্যান্ডমেড কোল্ড প্রসেস পদ্ধতিতে তৈরি আর কোজিক অ্যাসিড সমৃদ্ধ একটা সাবান, যেটা আপনার চেহারার ব্রণ বা মেস্তার দাগ থাকলে সেটা দূর করবে, চেহারাকে আরো ব্রাইট করতে সাহায্য করবে। অবশ্যই আপু সাবানটা ইউজ করবেন।
ওকে, ওকে, ধন্যবাদ আপু।
জি আপু, আপনাকেও ধন্যবাদ।